আজকে আমার এই ভিডিওটা তাদের জন্য যারা আমাকে একদম সহ্য করতে পারে না, আমাকে পছন্দ করে না, চায় সবসময় আমার খারাপটাই এবং আমি যাতে খারাপ থাকি, আমি যাতে ভালো না থাকতে পারি, তাদের জন্য আজকের ভিডিওটা। তারা খুব মজা পাবে আজকের ভিডিওটা দেখে। আর আমি চাই তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবান তাদেরকে সুস্থ রাখুক।
কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি আছি মোটামুটি, দেখে বুঝতে পারছো শরীরটা প্রচন্ডই খারাপ কিছুদিন ধরে। তো যাই হোক, ওসব ভেবে লাভ নেই। আজকে কিন্তু ভিডিওটা খুব সকাল সকাল আমি শুরু করতে পারিনি, সকাল থেকে বিছানায় শয্যাশায়ী ছিলাম। তো এখন উঠে রান্না করতে হবে। ছেলে গেছে কলেজে, অমল গেছে অফিসে, মেয়ের তো স্কুল নেই। সকালে শুধু বেগুন ভাজা আলু ভাজা করেছিলাম, কালকে ডাল ছিল ওটা গরম করে দিয়েছিলাম, অমল খেয়ে গেছে, নিয়ে গেছে এই দিয়েই। আর এখন রান্না করব মাংস। তো ছেলে চলে আসবে খুব তাড়াতাড়ি কলেজ থেকে, সকালে শুধু চা বিস্কুট খেয়ে গেছে, খিদে পেয়ে যাবে, তো সেই কারণে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চলো দেখাই। আজকে কিন্তু ছ তারিখ, আমি অনেক দিন ভিডিও দিই না, তো আজকের ভিডিওটা চেষ্টা করব সাত তারিখের মধ্যে দেওয়ার, কেননা রেগুলার ভিডিও দিতে ইচ্ছে করে বন্ধুরা, শরীর আমার সঙ্গ দেয় না, আর তোমরা আমার সাথ দিচ্ছ না, তোমরা কেউ ভিডিও দেখছো না, একদমই একদমই দেখছো না ভিডিও, একদম কি বলবো ওয়াচ টাইম নেই, সাবস্ক্রাইব নেই। তো চলো রান্না বান্না শুরু করি, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। কখন কি করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। গোপুসোনাকে তোলা হয়ে গেছে, এখন আবার মেয়ে তুলছে বিছানা। চলো একবার দেখাবো, আগে সবাইকে রান্নাটা দেখিয়ে দিই।
তো আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি আর সব সবজি কেটে নিয়েছি, মাংসতে যা যা লাগে। আর এমনিতেও সবজি কেটে রেখেছি কালকের জন্য, কেটে রাখলে না আমার একটু সুবিধাই হয়, সকাল সকাল উঠে কাটাকাটি করতে একটু টাইম নষ্ট হয়, তো এই জন্য আমি আগের দিনই কেটে রাখার চেষ্টা করি তরকারি। তো দেখো বাঁধাকপি আর ফুলকপি কেটে রেখে দিয়েছি, গাছ থেকে একটা পেঁপে ছিল, ভাবলাম যে খাবো, তাই রেখে দিলাম, কখন খাবো জানি না। এদিকে মেয়ে বিছানাটা তুলে দিচ্ছে আমার এখানে। আর এই যে আমার গোপুসোনাকে দেখো তোলা হয়ে গেছে, একটু মেয়ে একটু খেলাধুলাও করবে। আর দেখো কালকে ছিল একটু ডাল, সেই ডালটাকে একটু গরম করে নিয়েছি আর গরম গরম ভাত করেছি, আর এখন শুধুই মাংস করব। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো দেখো আলুটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটু নুন হলুদ দেবো, একটু ভালো করে ভেজে নেবো আলুটাকে। অ্যাকচুয়ালি বন্ধুরা তোমাদেরকে আমি কী বলবো, আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, আমি কিছুতেই সুস্থ থাকতে পারছি না, এটা আমার সবথেকে বেশি যন্ত্রণাদায়ক। তো মাংস কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এই মাংস অনেক অনেকবার করে ধুই, যতক্ষণ না সাদা হয় ততক্ষণ পর্যন্ত, এটা আমার অভ্যাস। আর সেটাকে ভালো করে সব পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা আমি পরে দেবো, আদা রসুন জিরার গুঁড়ি ধনের গুঁড়ি তেজপাতা লবঙ্গ এলাচ সরষের তেল সব দিয়ে আমি একসাথে ভালো করে মেখে নেবো। আর আজকে মিক্সি করে নিই, হাতেই ঘষে নিয়েছি আদা রসুনটাকে। তো সব কিছু দেখো দিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে হাত দিয়ে এটাকে মাখবো, মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। রেখে দেওয়ার পর আলুটা ভাজা হয়ে গেলে সঙ্গে সঙ্গে করে নেবো। তো আজকে রান্না করতে গিয়ে যা বিপদ হয়েছে, নিজের শারীরিক অসুস্থতার জন্য কত বড় একটা বিপদ হয়ে যাচ্ছিলো, মানে আমার ছেলে মেয়ের মুখে আমি খাবারটাই ঠিকঠাক মতো তুলে দিতে পারতাম না, এমন একটা পরিস্থিতি এসেছিলো, সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, দেখতে থাকলেই। তো যাই হোক, এই যে পেঁয়াজ আর জিরা সম্বার দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে ভেজে এবার আমি মাংসটাকে ঢেলে দেবো। দিয়ে ভালো করে কষাবো ঢেকে ঢেকে, একদম হালকা আঁচ দিয়ে জাস্ট কষাবো। আর হাতে মেখে মাংস রান্না করলে একটা আলাদাই টেস্ট হয়। আজকে তেলটা একটু কম দিয়েই রান্না করেছি, তো জাস্ট ঢেকে রেখে দিয়ে আঁচটা কমিয়ে রেখে চলো ঘরে যাই। ঘরে গিয়ে দেখি মেয়ে কী করছে, গ্যাস এসছে, তো মেয়ে গ্যাসটাকে মেয়ে রাখতে বললাম। আবার চলে এসেছি রান্নাঘরে, মাংসটাকে দেখবো। তো দেখো মোটামুটি জল বেরিয়ে গেছে, এই জলেই মোটামুটি রান্না হয়ে যাবে। তো যেহেতু ওরা কষা খাবে না আর কোনো কিছু রান্না নেই, তাই আমি জল দেবো। এই মাংস রান্না করতে করতে বন্ধুরা আমি প্রেশার ওষুধ খেয়েছি, তারপরেও আমার মাথা প্রচণ্ড ঘুরছিল। তো মেয়ে বললো চলো মা তোমার প্রেশারটা আমি একটু মেপে দিই। তখন কিন্তু বেজে গেছে বন্ধুরা সাড়ে বারোটা। তো ওর খেলাধুলা হয়ে গেছে, তো ও প্রেশারটাও মাপছে। অ্যাকচুয়ালি আমি বুঝতেই পারছি যে আমার শরীরটা খুব খারাপ করছে। অ্যাকচুয়ালি আমার আগুনের ধারে না আমি যেতেই পারি না, আমি জানি না কেন আগুনের ধারে গেলে আমার প্রেশার খুব হাই হয়ে যায়। তো যাই হোক, ওসব না ভেবেই মেয়ে প্রেশারটা মাপতে শুরু করে দিয়েছে আর বলছে মা প্রেশারটা তোমার হাই রয়েছে, নিচেরটা নব্বইতে উঠে গেছে, নিচেরটা নব্বই ছিল, উপরটা ছিল একশো চল্লিশ তেতাল্লিশ। তো আমি বললাম যে কী করে কম, প্রেশার ওষুধ তো খেয়েছি, তো এই মুহূর্তে আর কী করা যায়। তো আমার মেয়ে সত্যি কথা বলতে লক্ষ্মীর থেকেও মানে খুব লক্ষ্মী। আমার মেয়ে পাশে আছে বলেই বাড়িতে তো এখন কেউ নেই, তোমরা জানোই, ছেলে আর অমল বেরিয়ে গেছে, মেয়েই আমার একমাত্র সহায়। মা নেই এখানে, মা তো সেই চাঁদপাড়া গেছে, এক মাস হতে চললো, এখন অবধি আসেনি। মায়েরও শরীরটা ওখানে ভালো নেই। তো মেয়ে যতটুকু পেরেছে আমাকে সেবা করার, মানে কি বলবো, ও বললাম না আমার এখন ওই ভরসা, মানে কি বলবো, চোখে জল ধরে রাখতে পারি না আমি। আমি তো মা, আমারই অনেক কিছু করার দরকার ওদের জন্য, কিন্তু এই মুহূর্তে আমি ওদের জন্য কিছুই করতে পারছি না, ওরাই আমাকে সামলাচ্ছে। মনের জোরে এভাবে রাখা যায় না বন্ধুরা। আমি এত অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি, আমার ক্যান্সারের থেকেও আমাকে আদার্স জিনিসগুলো খুব ভোগাচ্ছে আমাকে। ক্যান্সার তো আমার জীবনটাকে আমার সবটা শেষ করে দিয়েছে। আমরা লড়াই করেই চলেছি, বাড়ির চারটে মানুষ লড়াই করে চলেছি। তো যাই হোক, একটু যখন রিলিফ হলো, শরীরটা একটু ভালো লাগলো, আবার ঘর ঝাড় দিচ্ছিলাম। তো এই মেয়ে খুব মুখ করছিল যে তুমি আবার যদি মাথাটা ঘোরায়, তো পারলাম না পুরোটা ঝাড় দিতে। ভালো করে মাথা টাথা ধুয়ে স্নান করে এসেছি যাতে শরীরটা একটু ভালো লাগে। তো এদিকে এই করতে করতে দেখো মাংসের কথা আমি একদমই ভুলে গেছিলাম বন্ধুরা। তো মাংসটাকে জাস্ট বসিয়ে দিয়ে মেয়েকে আমি এক পিস মাংস কষা দিয়ে আমি একটু শুয়েছিলাম। আর আমি একদম মনে ছিল না যে আজটা আমি বাড়ি দিয়ে চলে এসেছিলাম। তো দেখো কি হাল হয়েছে মাংসটা পুড়ে, মানে আমি এতটাই কষ্ট পেয়েছি, এত কষ্ট করে রান্না বান্না করেছি, আর দেখো মাংসটা পুরো পুড়ে গেছিলো।
কি বলবো তোমাদের, আমার কপালটাই খারাপ, একদম আমি ভুলে গেছিলাম মাংস বসিয়ে দিয়ে। তো খুব পাজল লাগছিল যে কি হচ্ছে আমার সাথে, আমি এটাও ঠিক মতো করতে পারছি না। ওরা কী দিয়ে ভাত খাবে, শুধু তো এ দিয়েই তো খাবে। তো কোনোরকম করে মাংসটা নামিয়ে একটা গরম জল করে ফুটিয়ে নিয়েছি। তো এই দিয়েই ওরা কষ্ট করে খেয়েছে। আর মেয়ে এখানে দেখো পুজো দিচ্ছে। তো মেয়েটাকে তো একটু ভাত বেড়ে দিতে ও বললো, মা তুমি আমাকে একটু ভাত বেড়ে দাও। নিজের জন্য বাড়লাম, ওর জন্য বাড়লাম। বেজে গেছিলো দেড়টা। তো শুধু এই মাংসের ঝোল দিয়েই আমরা খেয়ে নেবো। তো ছেলে কখন আসবে তা তো জানি না। তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করবো, শরীর আর চলছিল না আমার। তো আমার ঘুম তো একদমই নেই বন্ধুরা চোখে। তো মেয়ে দেখো দুপুরবেলা বসে বসে ড্রয়িং করছে। এই দেখো ছেলে ঢুকে গেছে, এখন বাজে তিনটে, ছেলে কলেজ থেকে এলো। তো মেয়ে কি এঁকেছে চলো তোমাদেরকে দেখাই। আবার ছেলেকে খেতেও দিতে হবে। মায়েদের যতই অসুস্থ থাকুক না কেন অন্তত সন্তানদের জন্য করতেই হয় বন্ধুরা, ওরাই বা কত দেখবে এগুলো ব্যাপারগুলোকে বলো। তো হয়ে গেছে বিকেল, এখন ধরে রাখো সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। তো ওরা সবাই খেলা করছিলো, আমি সেই থেকে বিছানায় শুয়ে আছি, উঠতে আর পারিনি। তারপর যখন শরীরটা একটু ভালো লাগলো বেড কভারটা একটু চেঞ্জ করে নিলাম আমি। তারপর আমি আর মেয়ে মিলে বেড কভারটা চেঞ্জ করে এরপরে সন্ধ্যা টন্ধা দেবে মেয়ে। ঘর দুয়ারগুলো একটু আবার ঝাড় দিয়ে নিলাম বন্ধুরা। আমি নোংরা থাকা একদম পছন্দ করি না, কিন্তু কী করবো বলো, শরীরটা একদমই ভালো থাকে না, হাতা কাঁচা কাজ করে আমাকে চলতে হচ্ছে, জীবনযাপন করতে হচ্ছে। তো যাই হোক, মেয়ে আমাকে সবসময় সহযোগিতা করে। তো দেখো বেজে গেছে এখন ছটা, জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি। কেননা আমার ওই একই রকম মানে একটু কিছু হলেই আর কি জামা কাপড় না চেঞ্জ করলে আমার ভালো লাগে না। যেহেতু সন্ধেবেলা ঘর ফর ঝাড় দিয়েছি তাই জামা চেঞ্জ করে এসেছি। এদিকে মেয়ে পুজো দিচ্ছে, আর তারপরে ছেলে আমাকে একটু ম্যাগি করে দিল আমাকে আর মেয়েকে। তো আমি ওই বসে বসেই ম্যাগিটা খেয়ে নিলাম। আর আমার মেয়ের আঁকাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর মেয়ে দেখো এখানে পড়াশোনা করছে, বেজে গেছে আটটা, সারাদিন কোনো থালা বাসন মাজতে পারিনি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধ আর মাংসটাকে জাল দিচ্ছি। অমল ডাল ছাড়া খেতে পারে না, মাংস তেমন একটা ভালোবাসে না বন্ধুরা, তো সেই কারণে ওর জন্য একটু ডাল বসিয়েছি। এদিকে ছেলে আটা মাখছে আমার জন্য, ছেলেও খাবে আমিও খাবো। আমার দুটো সন্তানের জন্যই আমি বেঁচে আছি, আর আমার হাজব্যান্ড প্রচণ্ড হেল্পফুল সবাই, তো এদের জন্যই বেঁচে থাকা। আমি শুধু ঠাকুরকে বলি আমাকে একটু সুস্থ রাখো, আমি যেন সংসারে মোটামুটি যেটুকু করার সেটুকু যেন করতে পারি, এটাই, আর কিছুই চাই না তোমার কাছে গোপাল। তো দেখো মেয়ে ছেলে আবার আটা মেখে রুটিও করে নিয়েছে। এর মধ্যে অমল ঢুকে গেছে, অফিস থেকে চলে এসেছে, আর আসার সময় একটু বাজার নিয়ে এসেছে। ঘরে বাঁধাকপি ছিল, তারপরে আবার বাঁধাকপি নিয়ে এসেছে। যাই হোক, বলেছিলাম একটু মাছ আনতে, বললো যে যা টাকা ছিল মাছ হতো না, তাই একটু বাজার নিয়ে এসেছি। তাই দেখো বাজার নিয়ে এসেছে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা দেখো। আর এখন আমার গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে টাটা, গুড নাইট, জয় গোপাল সকলকে।